হ্যাঁ, হ্যালো গাইস, এই যে খাবার দাবার পরিশোধন হচ্ছে এখন।
আমাদেরও তো আছে।
এই যে একটা পিকনিকের আয়োজন করা হলো, এ বিষয়ে আপনার
শুনেন, আমার দামি মোবাইলে থাকলে আমি দামি মোবাইল ভেঙে দেবো। এখন আপনি কি করবেন বলেন?
এ বিষয়ে আপনার মতামত কি, মানে উদ্দেশ্যটা কি?
মেয়ে সাইডা ভর্তি করে ভিতরে খাইলেন।
এই তো মিষ্টিটা আপনার মিষ্টিটা ভালো নয় ভাই, অর্ধেক করেন তাহলে, নাহলে ঘুম হবে না রাত্রে।
বেশি খাইয়ে দেবো না। হ্যাঁ? হ্যাঁ, দেখি ভালো কিনা, তারপরে বিবেচনা করবো।
তাহলে জুয়েল ভাই, মাংসের স্বাদটা কেমন ছিল?
ভালো হয়েছে, কিন্তু বহিরাগত লোক আসে আমার খাওয়া তৃপ্তি পাইনি। আর ঝাল আপনার কোয়ান লাগবে একটু পর জানা যায় আগে।
আচ্ছা শফিক ভাই, আপনার মতামতটা বলেন।
তরিকুল ঝাল ভালো তরিকুল ভালো লাগে, তরিকুল ছাড়া ওই
আলহামদুলিল্লাহ। কিন্তু জাকির ভাই মতামত দিলেন না।
আপনি মশলা।